আসসালামু আলাইকুম, নমস্কার বন্ধুরা। আজকের ভিডিওতে আমরা একটি স্পর্শকাতর কিন্তু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো, চরিত্রহীন মহিলাদের চেনার উপায়। তবে শুরুতেই একটা বিষয় পরিষ্কার করে নিতে চাই, চরিত্র কোনো নির্দিষ্ট লিঙ্গের বিষয় নয়। ভালো বা খারাপ চরিত্র নারী পুরুষ সবার মধ্যেই থাকতে পারে। তাই আজ আমরা মূলত এমন কিছু আচরণ নিয়ে কথা বলবো যেগুলো একজন মানুষের চরিত্রের দুর্বলতা প্রকাশ করে। চলুন একে একে বিষয়গুলো জেনে নিই। এক, বারবার মিথ্যে বলা। চরিত্রের সবচেয়ে বড় ভিত্তি হল সততা। যদি দেখেন কেউ প্রায় মিথ্যে বলে, নিজের সুবিধামতো গল্প বদলে ফেলে বা সত্য গোপন করে, তাহলে সেটা বড় সতর্ক সংকেত। ছোট বিষয় থেকে বড় বিষয়ে যদি মিথ্যার আশ্রয় নেওয়া হয়, বুঝতে হবে সেখানে বিশ্বাসযোগ্যতার অভাব রয়েছে। দুই, সম্পর্ককে খেলনা মনে করা। একজন সৎ মানুষ সম্পর্ককে গুরুত্ব দেয়, কিন্তু চরিত্রগত দুর্বলতা থাকলে কেউ একাধিক মানুষের সঙ্গে একসঙ্গে প্রতারণামূলক সম্পর্ক রাখতে পারে। কারোর অনুভূতিকে গুরুত্ব না দিয়ে শুধু নিজের আনন্দ বা স্বার্থকে প্রাধান্য দেয়। এমন মানুষদের কাছে ভালোবাসা বা প্রতিশ্রুতি কেবল কথার কথা। তিন, গোপনীয়তা ও বিশ্বাস ভাঙা। আপনি যদি কাউকে বিশ্বাস করে ব্যক্তিগত কথা বলেন আর পরে দেখেন সেটা অন্যদের কাছে পৌঁছে গেছে, তাহলে বুঝবেন সে বিশ্বাসের মর্যাদা দিতে জানে না। চরিত্রবান মানুষ গোপনীয়তা রক্ষা করে। চরিত্রহীন আচরণ হল অন্যের দুর্বলতা প্রকাশ করে নিজের সুবিধা নেওয়া। চার, অতিরিক্ত স্বার্থপরতা। সব সম্পর্কেই পারস্পরিক সহযোগিতা থাকা উচিত, কিন্তু যদি দেখেন কেউ কেবল নিজের প্রয়োজনেই কাছে আসে, অর্থ, সুবিধা বা সামাজিক অবস্থানের জন্য, আর প্রয়োজনে পাশে থাকে না, তাহলে সেটা বড় লক্ষণ। চরিত্রের দৃঢ়তা মানে নিঃস্বার্থতার মনস্থিতি, আর স্বার্থপরতা চরিত্রের দুর্বলতা প্রকাশ করে। পাঁচ, অন্যের সংসার বা সম্পর্ক ভাঙতে আগ্রহী হওয়া। যদি কেউ ইচ্ছাকৃতভাবে অন্যের সম্পর্ক বা সংসারের সমস্যা সৃষ্টি করতে আনন্দ পায় কিংবা জানার পরেও এমন সম্পর্কে জড়ায় যা অন্যের ক্ষতির কারণ, তাহলে সেটা নৈতিকতার ঘাটতি নির্দেশ করে। এটা শুধু ব্যক্তিগত বিষয় নয়, সামাজিক দায়িত্ববোধের সঙ্গেও জড়িত। ছয়, সমালোচনা ও হিংসা। চরিত্রহীন আচরণের আরেকটি দিক হল অতিরিক্ত হিংসা ও কুৎসা রটানো। যদি কেউ সবসময় অন্যকে ছোট করে, পিছনে বদনাম করে বা অকারণে অপবাদ দেয়, তাহলে বুঝতে হবে তার ভেতরে নিরাপত্তাহীনতা ও নেতিবাচক মনস্থিতি কাজ করছে। ভালো চরিত্রের মানুষ অন্যের সাফল্যে খুশি হতে পারে। সাত, সীমারেখা না মানা। ব্যক্তিগত সীমারেখা বা বাউন্ডারি খুব গুরুত্বপূর্ণ। কেউ যদি ইচ্ছাকৃতভাবে অন্যের ব্যক্তিগত জীবনে হস্তক্ষেপ করে, অশোভন আচরণ করে বা না কথাটিকে সম্মান না করে, তাহলে সেটা চরিত্রগত সমস্যার ইঙ্গিত করে। সম্মান ছাড়া কোনো সম্পর্ক সুস্থ হতে পারে না। আট, দ্বিমুখী আচরণ। একজনের সামনে একরকম, অন্যের সামনে আরেক রকম, এ ধরনের দ্বিচারিতা দীর্ঘমেয়াদী সমস্যা তৈরি করে। সামনে মিষ্টি কথা, পিছনে কটূক্তি, এই আচরণ বিশ্বাস নষ্ট করে এবং মানসিক অশান্তির কারণ হয়।
নয়, অর্থ বা সুবিধার জন্য সম্পর্ক করা। যদি দেখেন কেউ শুধুমাত্র আর্থিক লাভ, সামাজিক মর্যাদা বা ব্যক্তিগত সুবিধার জন্য সম্পর্ক তৈরি করে এবং পরিস্থিতি বদলালে সরে যায়, তাহলে সেটা গভীরভাবে ভাবার বিষয়। সত্যিকারের সম্পর্ক কখনোই শুধু লাভ ক্ষতির হিসেবের ওপর দাঁড়ায় না। দশ, দায়িত্বজ্ঞানহীনতা। চরিত্রের একটি বড় দিক হল দায়িত্ববোধ। নিজের ভুলের দায় অন্যের ওপর চাপানো, প্রতিশ্রুতি ভঙ্গ করা কিংবা কাজের জবাবদিহি না করা, এসবই চরিত্রের দুর্বলতা নির্দেশ করে। দায়িত্ব নিতে না জানলে সম্পর্ক টেকে না। গুরুত্বপূর্ণ একটি কথা বন্ধুরা, চরিত্রহীন শব্দটি খুব কঠিন ও সংবেদনশীল। কাউকে হেয় করা বা অপমান করা আমাদের উদ্দেশ্য নয়। আমরা এখানে যে বিষয়গুলো বলছি সেগুলো আচরণগত সতর্ক সংকেত। এগুলো নারী পুরুষ উভয়ের ক্ষেত্রেই প্রযোজ্য। কখনো কখনো ভুল বোঝাবুঝিও হতে পারে, তাই কারোর সম্পর্কে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়ার আগে পর্যবেক্ষণ করুন, কথা বলুন এবং প্রয়োজনে সময় নিন। কিভাবে নিজেকে সুরক্ষিত রাখবেন? এক, তাড়াহুড়ো করে কাউকে অন্ধভাবে বিশ্বাস করবেন না। দুই, নিজের ব্যক্তিগত তথ্য ও সীমারেখা রক্ষা করুন। তিন, সম্পর্কের শুরুতেই মূল্যবোধ ও প্রত্যাশা পরিষ্কার করুন। চার, সন্দেহজনক আচরণ দেখলে চোখ বন্ধ করে থাকবেন না। পাঁচ, প্রয়োজনে পরিবার বা বিশ্বস্ত মানুষের পরামর্শ নিন। সবচেয়ে বড় কথা, নিজের আত্মসম্মানকে গুরুত্ব দিন। যে সম্পর্ক আপনার মানসিক শান্তি কেড়ে নেয়, আত্মবিশ্বাস কমিয়ে দেয় বা বারবার কষ্ট দেয়, সেখান থেকে সরে আসাই ভালো। আউটরো। বন্ধুরা, আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে এবং উপকারে আসে, তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কমেন্ট করে জানান আপনার মতামত কি এবং ভবিষ্যতে কোন বিষয় নিয়ে ভিডিও দেখতে চান। সুস্থ, সম্মানজনক এবং ইতিবাচক সম্পর্ক গড়ে তুলুন, এই বার্তা দিয়েই আজকের ভিডিও শেষ করছি। ধন্যবাদ, আবার দেখা হবে পরের ভিডিওতে।